ওরা মানুষের মাংস খেয়েছে 2009 নয় সালে মেক্সিকোর মন্টেরেতে একটি হোটেলের সামনে কাঁপতে কাঁপতে এক তরুণী বলছিলেন একুশ বছর বয়সী সেই তরুণী ছিলেন মডেল গেব্রিয়েলা রিকো ডিমেনেজ সেই ভিডিও তখন ভাইরাল হয়েছিল অভিযান এক পার্টি থেকে পালিয়ে এসে দাবি করছিলেন ভেতরে এমন কিছু দেখেছেন যা স্বাভাবিক মানুষের কল্পনার বাইরে কিছুদিনের মধ্যেই তিনি জনসম্মুখ থেকে কোথাও হয়ে যান আজও তার নিশ্চিত খোঁজ নেই সেই সময় এটাকে উন্মাদনা ড্রাগ ইনডিউসড কিংবা মিডিয়ার গুজব উড়িয়ে দেওয়া হয়েছিল কিন্তু সময়ের সাথে সাথে প্রশ্নটা আরও ভারী হয়ে উঠছে যদি সে একা না হয় যদি সে এমন কিছু দেখে ফেলে থাকে যেটা দেখার কথা ছিল পৃথিবীর সবচেয়ে কার্যকর নিয়ন্ত্রণের অস্ত্র দুটি টাকা আর জমিদার এই দুয়ের সমন্বয়ে যে ভাব তৈরি হয় তা নিয়ে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে নীতি আইকন সবাইকে কবজায় আনা সম্ভব আর দুটোতেই পৃথিবীর সবচেয়ে বেশি এগিয়ে অন্তত এই ক্ষমতাধর মানুষদের ডার্ক সামনে হয় তাদের সিক্রেসি স্যাটানিক রিচুয়াল সেক্সুয়াল পারফেশন এত গভীর এবং এত নির্মম বিকৃত যা সাধারণ মানুষ দেখলে বা শুনলে সহ্য করতে পারবে না এক কথায় তাদের ডার্ক সাইট মানে এমন কয়েকটা জিনিস থাকবে অর্থাৎ শয়তানের চর্চা অসুস্থ চৌকা যেহেতু তাদের জন্য স্বাভাবিক আনন্দের কাজ হয় না সেহেতু এরা ফিশ ফ্যাটিস থেকে ক্যালিবারিজম সহ যত রকমের অসুস্থ চিন্তা আছে সব কিছু ফিশ কি নির্দিষ্ট জিনিস বা শরীরের কোনো অংশকে নিয়ে অস্বাভাবে আত্মীয় করা মহিলাদের বিকৃত আনন্দের একটি অংশ সাধারণ যৌন আচরণের বাইরে গিয়ে তারা এতে আনন্দ খুঁজে পায় কিছু মানুষ চরম অমানবিক বা সহিংস আচরণ করতে পারে যেমন মানবদেহকে কেন্দ্র করে ভ্রূণকতা আছে ক্যানি মানে মানুষের মাংস খাওয়া আর বালিত সহিংস যৌন বা নির্চুর আচরণ বোঝাচ্ছে জেফ্রি অ্যাপস্টেন নামটা ঠিক এই জায়গাতেই ভয় করতে উঠে অ্যাপস্টেন প্রকাশ্যে ছিল বিলিয়নদের অর্থ ব্যবস্থাপক উনিশশো বিরাশি সালে যে অ্যাপস্টেন অ্যান্ড কোং খুলে সে ঘোষণা দেয় তার ক্লায়েন্ট হতে হলে অন্তত এক বিলিয়ন ডলারের মালিক হতে হবে বিনিয়োগের পাশাপাশি কর দাতব্য কাজ সামাজিক মর্যাদা সব সামলানোর মাধ্যমে সে ক্ষমতার কেন্দ্রের ভেতরে ঢুকে পড়ে কিন্তু আড়ালে ছিল সম্পূর্ণ ভিন্ন এক জগৎ অঘয়সে িয়েদের পাচার তাদের দিয়ে আরও মেয়েদের আনাত বিরাবিত কাঠামক গত ধীব্প বি্যাসপকর মারিতে তথা গতিিত ম্যাসাজ এর আড়ালে জর। এসং অভিযোগ একের পর এক সামনে আসে। ভুক্তমুক্তদের বক্তব্যে বারবার উঠে আসে একই কথা। এটা বিচ্ছিন্ন অপরাধ না এটা ছিল একটি সিস্টেম এই সিস্টেমের পরিচালনায় অ্যাপস্টেইয়েের সহযী ছিল গিসলেইন ম্যা্স ওইসবে। তার বাবা রবার্ট ম্যাক্সুয়েলের ইসরায়েল গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্ক ছিল রহস্যজনক মৃত্যু এবং পরবর্তী সময়ে রাষ্ট্রীয় সম্মান সব মিলিয়ে সন্দেহ আরও গভীর হয় দু পাঁচ সালে ফ্লোরিডার প্রথম আনুষ্ঠানিক অভিযোগ ওঠে তদন্তে বহু ভুক্তভোগী সাক্ষ্য মেলে এফবিআই এর হাতে ছিল ডজন ডজন অভিযোগ তিপ্পান্ন পৃষ্ঠার চার্জশিট সামরিক নিয়োগে যার জীবন হওয়ার কথা সে পেল মাত্র আঠারো মাস তাও বিশ্বের সুবিধা সেই চুক্তির পেছনে ছিলেন তৎকালীন অ্যাটর্নি আলেকজান্ডার আকস্তা যিনি পরে ট্রাম প্রশাসনের মন্ত্রী হন অ্যাপস্টেনের নামের সঙ্গে একে একে জড়িয়ে পড়তে থাকে পরিচিত মুখগুলো ডোনাল্ড ট্রাম্প বিল ক্লিন্টন বিল গেটস ইলন মাস্ক ফ্লাইট লগ প্রশ্ন থেকেই যায় একই নেটওয়ার্কে এত ক্ষমতাধর মানুষের উপস্থিতি কাকতালীয় কীভাবে দু হাজার উনিশ সালে কারাগারের ভেতরে মৃত্যু সব কিছুকে আরও ঘোলাটি করে তোলে নজরদারির ফাঁক অকার্যুক ক্যামেরা হারানো সব মিলিয়ে বিচার প্রক্রিয়া মাঝপুর মতবীদের নেটিচার ফাইনা আ মেপোল বড় অংশ থেকে চলে যায়। এর পর সামনে আসে আরও ভয়াবহ बातें। গোপন cult, নিষিদ্ধ ritual, এমন কিছু চর্চা যা সাধারণ মানুষের নৈতিকতার সম্পূর্ণ বাইরে। এসব এখনো আদালতে প্রমাণিত নয়, কিন্তু সাবেক গুয়েন্দা কর্মকর্তা এবং অনুসন্ধানে সাংবাদিকদের বক্তব্যে একটি বিষয়ে স্পষ্ট। এগুলো কেবল যৌন অপরাধ না, এক ছিল নিয়ন্ত্রণের কৌশল সব সবকিছু ব্যবহার করে ক্ষমতা বসে রাখা অ্যাপসির নথিতে এক ভিকটিম দাবি করে যে সে নিজ চোখে এক বাচ্চা শিশুকে ছিঁড়ে ফেলতে দেখেছে তার নারী টেনে বের করতে দেখেছে এবং সে দেখেছে ইয়োটে উপস্থিত সেই শিশু অঙ্কের বর্জন খাচ্ছে পশ্চিম সভ্যতা নৈতিকতা নারী অধিকার মানবাধিকারের কথা বলে কিন্তু একই সভ্যতার ভেতরে অভিযোগ অনুযায়ী নারী ও শিশুদের সবচেয়ে অমানবিকভাবে ব্যবহার করা হয়েছে আইন সেখানে সবার জন্য সমান নয় বরং ক্ষমতার কাছে নত মডেল গেব্রিয়েলা রিকো জিমেনেস হয়তো এক মুহূর্তের জন্য পর্দা সরিয়ে দিয়েছিল তারপর তাকে সরিয়ে দেওয়া হয়েছে অ্যাপস্টেন ধরা পড়েছিল কিন্তু পুরো সিস্টেম ধরা পড়েনি আমরা তাদের কথা মুখে উচ্চারণ করে গর্ব করে বলি তাদের দেশে দুর্নীতি নেই কোনো রাজনীতি নিয়ে জবাব নেই তার না নারী অধিকার নারী শিক্ষা নিশ্চিত করতে তাদের জন্য নেই অথচ সেই নারীদের সাথেই তাদের এই ব্যবহার শেষ পর্যন্ত প্রশ্ন একটাই এটা যদি শুধু একজন লোকের কাহিনী হতো তাহলে এত নাম এত নথি এত অন্ধকার একসাথে জড় হতো না এটা একটি কাঠামো একটি বিকৃত তার জগৎ এবং যতদিন সেই কাঠামো অক্ষত থাকবে ততদিন এই গল্প শেষ হবে সাথে ছিলাম রাখি